আপনি মনে করেন আপনি ভূত ভয় পান না, ভালো কথা। আপনি কি এটাও মনে করেন একটা নতুন ফার্ম হাউস আপনার যদি উঠাই দেই আপনি ওই বাড়িতে থাকতে পারবেন? তাও যদি মনে করেন এটাও ভুল কথা। আর যদি এটা মনে করেন নতুন বাড়ি কেনার আগে বাড়িতে রং আছে নাকি সেটা দেখবেন, এটা ভুল কথা। বাড়ি কেনার আগে আগে বাড়ির ইতিহাস জানতে হবে, সেই বাড়িতে কোনো ভেজাল আছে নাকি। তো আজকে আমরা কথা বলবো the conjuring মুভিটা নিয়ে। The conjuring movie অনেক একটা ভয়ের মুভি, যেই মুভিটা দেখে ভূতেও ভয় পায়। সো আপনারা যারা মুভিটা দেখছেন তারা তো দেখছেনই, আর যারা না দেখছেন তাদের জন্য থাকলো স্পয়লার অ্যালার্ট। তো চলেন মুভিটার ডিপ রিভিউ শুরু করি। আজকে আমরা the conjuring মুভিটা নিয়ে কথা বলবো, কারণ কনজুরিং মুভিটা বলে এত ভয়ের, এত ভয়ের যে যেটা দেখা মানুষে মনে করেন এমন ভয় পাইছে আর কি কইতাম বাদ দেন, ভূতেও ভয় পাইছে। সো আসেন মুভিটা নিয়ে কথা বলি। কনজুরিং মুভিটা রিলিজ পাইছে আপনার দুই হাজার তেরো সালে, আর মুভিটা আইএমডিবি রেটিং প্রায় সেভেন পয়েন্ট ফাইভ, বেশ ভালো মুভি। মুভির ঘটনাটা শুরু করি। মুভিতে দেখানো হয়েছে উনিশশো একাত্তর সালে রোড আইল্যান্ডে একটা পরিবার পুরানো একটা ফার্ম হাউস কিনে। এখন পুরানো যেহেতু ফার্ম হাউস, অবশ্যই এটার দাম কম হইব। দাম কম দেখে এবারে কিনা ফেলাইছে, সাত পাঁচ কিছু চিন্তা ভাবনা করে নাই, কইছে যে একটা বাড়ি পাইছি কম দামে, বউরে কইছে বউ চলো নতুন বাড়িতে গিয়ে থাকি। বউ তো বেজায় কইছে ও আমাকে নিজেকে বাড়ি। যাই হোক, বাড়ির আশেপাশের পরিবেশটা কিন্তু আবার খুব সুন্দর। তো ওই পরিবারে মেয়ে হচ্ছে গিয়া পাঁচটা। তো পরিবারের কর্তার নাম হচ্ছে গিয়া রজার আর এর বউ ক্যারোলিন। এরা তার পাঁচ মেয়েকে নিয়ে নতুন বাড়িতে উঠলো। ভালো কথা, নতুন বাড়ি বেশ সুন্দর। তো বাড়িতে ঢোকার সময় প্রথমে একটা ওয়ার্নিং সাইন ছিল। ওয়ার্নিং সাইনটা কি? কেউ টের পাক আর না পাক, বাড়িতে ঢোকার সময় কুত্তা টের পাইছে বাড়ির ভিতরে কোনো ভেজাল আছে। তো কুত্তায় যখন ভেজাল আছে, কুত্তায় তো কইছে হম দাদু বাড়িতে তো ঢোকা যাইবে না, বাড়িতে ভেজাল আছে। এখন হ্যারে তো ঠেলতে আছে, তুই ঢুকবি না কেরে? কুত্তা কয় ঢুকবো না, কয় ঢোক, কয় ঢুকবো না, কয় ঢোক, কয় ঢুকবো না। কুত্তা তো বুঝছে যে ঘটনা পেঁচাল, কিন্তু মানুষে বুঝলো না। যাই হোক, এখন ভূতের মুভিগুলোর মধ্যে কুত্তায় সবচেয়ে আগেই জানি কেমনে টের পায় যে এখানে ভেজাল আছে। ভাবতে হবে বিষয়টা নিয়ে, কেমনে টের পায়। ও যাই হোক, তো ওরা বাড়িতে উঠলো, ওইটা রুম টুম গুছাইলো। প্রথম দিন রাত্রে ঘুম থেকে ওঠার পরে বাড়ির ক্যারোলিনা যে, ক্যারোলিন দেখলো কি সকালবেলা উঠা তিনটা সাতে ওদের বাড়ির প্রায় সব ঘড়ি বন্ধ হয়ে গেছে গা তিনটার সাতে। এখন ভূতের তো ভাই একটা টাইম টেবিল আছে, ভূতেরও তো চাকরি বাকরি আছে, পেট টেট পালতে হয়, হয়তো আর যে কোনো সময় আসতে পারে না। ওদের ছুটি হয় রাত্রে তিনটায়, ও ওই বাড়িতে এসে ঢুকে তিনটার সাথে, এই জন্য তিনটার সাথে সব ঘড়ি একসাথে বন্ধ হয়। বেটারা বোঝে না এই বিষয়টা। যাই হোক, তো সকালবেলা উঠা তো সে দেখলো সব ঘড়ি তিনটার সাথে বন্ধ। হ্যাঁ, জামার এগুলো কেউ ঘড়ি বন্ধ কেন? জামাই কইছে ঘড়ির মধ্যে ভেজাল আছে, ঘড়ির ব্যাটারি কিনছি সেই দশ বছর আগে, দশ বছরের আগের ব্যাটারি কি এখনো চলে? ঘড়ি যে আছে এইটাই তো বেশি, বেঁচে যে খাই নাই।
বেটা সস্তা খোঁজে সবকিছু আর কি। তো এরকম ওরা বাসায় থাকতেছে সুন্দর মতন। তো হুট করে ওদের এক মেয়ে আবিষ্কার করলো কি ওই বাড়িতে একটা বেসমেন্ট আছে। আসলে সব ভূতের মুভিতেই একটা বেসমেন্ট থাকে, বেসমেন্ট ছাড়া কি ভূতের মুভি হয় না মনে হয়, জমানা নাকি কি জানি বোধহয় আন্দাজি। তো বেসমেন্টে এর নাম হলো রজার নাম ছিল বেসমেন্টে। বেসমেন্টে গিয়ে দেখলো যে বেসমেন্টে অনেক রকমের পুরানো জিনিসপত্র আছে। এটা দেখেই তোর মাথায় ঘুরতেছে দান্দা যে জিনিসগুলো বেচে কিছু টাকা পয়সা ইনকাম করা যাবে, ফাউ জিনিস পেলে বেচতে কেনা যায়, বুঝেন নাই। আর বেচা থেকে ইয়াদায়া আপনারা যদি কিছু বিক্রি করতে চান তাহলে বিক্রয় ডট কমে যান, ওখানে গিয়ে বিক্রি করেন, কারণ ওইখানে অনেক কাস্টমার আছে, অনেক জিনিস আছে, দিলেই বেচা হয়ে যাবো গা, একটু সময় লাগবে বাট সুন্দর করে অ্যাড দিতে হইব। যাই হোক, এই বেচার জিনিস বাদ দিয়ে আসার কাজের কথায় আসি। সেটা হলো, তো ঘরের মধ্যে তো এরকম আজব জিনিস ঘটতেছে, হঠাৎ হঠাৎ ক্ল্যাপিং এর শব্দ পায় ওরা, কারা জানি তালি দেয়। তো এখন ওদের তো মাথার মধ্যে নষ্ট যে কি ঘটনা, ঘরের ভিতরে তালি দেয় কে, ভূত আইলো না কে, না কি আইলো কই থেকে, কেমনে কি তালিমালির ঘটনা। তো বাসায় ওঠার পর থেকেই ঘটতে থাকে এরকম সব অদ্ভুত ঘটনা। তো অদ্ভুত ঘটনা ঘটতে ঘটতে একদিন কি হয়েছে, ক্যালোরিন ওর মেয়ের সাথে হাইড এন্ড সিক খেলতেছিল। হাইড এন্ড সিক খেলার সময় এখন এই দিকের থেকে তালি